হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগে কয়েকটি গাছ repot করি, সেই ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। প্রথমেই নিয়ে নিয়েছি কমলা রঙের আইস প্ল্যান্ট। দেখে বুঝতেই পারছো অনেকদিন কোনো যত্ন নেওয়া হয়নি, গাছের গোড়ায় আগাছা জন্মেছে। গাছের এখন খাবারের প্রয়োজন। প্রথমে আগাছা পরিষ্কার করে গাছের ডালগুলোকে কেটে নিচ্ছি, শুকনো পাতাগুলোকে ফেলে দিচ্ছি। গাছের গোড়ার মাটি আলগা করে নিয়ে চা পাতি এবং শুকনো গোবর সার দিয়ে দিচ্ছি। এখন নিয়েছি লাল রঙের আইস প্ল্যান্ট। এটাকেও একইভাবে কাটাই ছাঁটাই করে খাবার দেব। খাবার দেওয়ার পরে অবশ্যই ভর্তি করে জল দিতে হবে। যে ডালগুলো কেটে নিয়েছি সেগুলো বসিয়ে নিয়েছি। ডাল থেকে দিব্যি চারা করা যায়। এবারে নিয়েছি ব্লু ডেইজ। গাছ ভর্তি ফুল দেয়। নামটা যেমন সুন্দর, ফুলটা তার থেকেও সুন্দর। তবে কিছুদিন থেকে লক্ষ্য করছি গাছে আগের মতো আর ফুল দিচ্ছে না, তাই ভাবলাম এটিকে আজ কাটাই ছাঁটাই করে খাবার দিই। ডাল কেটে নিয়েছি। এবারে গাছের গোড়া থেকে কিছুটা মাটি তুলে ফেলে দেব। এবারে আগে থেকে তৈরি করা মিডিয়া দিয়ে দেব। এখানে রয়েছে মাটি, গোবর সার, ডিমের খোসার গুঁড়ো। খাবার দেওয়া শেষ হলে গাছ ভর্তি জল দেব। ব্লু ডেইজের ডালগুলো কেটে ফেলে না দিয়ে বসিয়ে নিয়েছি চারা করার জন্য। নিয়েছি দেশি স্যাকুলেন্ট, যা পাতা থেকেই দিব্যি গ্রো করা যায়। কিছু ডাল ও পাতা কেটে নিয়েছি। দেখছো কি সুন্দর পাতা থেকেই চারা হয়েছে। আমি এবার কেটে নেওয়া ডালগুলো থেকে পাতাগুলোকে আলাদা করে নেব। সব পাতা আলাদা করে নিয়েছি। এবারে মোটা বালুতে সবগুলো বসিয়ে দিলাম। তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে বসাবে। সব বসিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেব। এবারে repot করব রুবি নেকলেস। এত বেশি বৃদ্ধি পাওয়ায় গাছের গ্রোথ নষ্ট হয়ে গেছে। সবগুলো মিডিয়া থেকে তুলে নিয়েছি। দেখো কি সুন্দর একটা চারা হয়েছে এই গাছের গোড়ায়। ডালগুলো কেটে নিয়েছি, ভালো ডালগুলো আলাদা করেছি এবং শুকনো ডালগুলো বাদ দিয়ে দিয়েছি। ডালগুলো চারা করার জন্য বসিয়ে দিয়েছি। ব্লু ডেইজ আইস প্ল্যান্ট রুবি নেকলেসের ডিটেলস ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। সবাই ভিজিট করো। আজ না হয় এ পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা!